সরকার অবৈধ। 4 তারিখে নাহিদ ইসলাম কি করে জানতেন যে 5 তারিখে সরকার পতন হবে অথবা 15?
আমরা আজকে জবানবন্দি এবং জেরা দুটোতে নাহিদ ইসলাম কথা বলেছেন এবং আমরা যা বলছিলাম যে তিনি একেবারে স্পষ্ট করে বলেছেন যে দেশে বিদেশে ষড়যন্ত্র বা ইন্ধনে সরকার বসানো হয়েছে বা এই আন্দোলন হয়েছে, এসব কোনো কিছুই সত্য নয় এবং এটা দীর্ঘ পরিকল্পনার ফলশ্রুতি, সেটাও সত্য নয় তিনি বলেছেন। তার মানে এটা প্রমাণিত হচ্ছে যে মানে তার কথা মোতাবেক শুধু জুলাই আন্দোলনের পর এই সরকারের এই এক মাসে পতন হয়েছে, তাও এক মাসে না, 18 থেকে যদি আমরা 5 তারিখ পর্যন্ত ভাবি, আসলেও কি এত অল্প সময়ে পতন হয়েছে নাকি এর বীজ আগে ছিল?
ধন্যবাদ আপনাকে। দেখুন, একটা আন্দোলন মাঠে যারা ফিজিক্যালি করেছে তাদের কাছে ওই মুহূর্তে যে ইনফরমেশনগুলো ছিল বা স্টেপিংগুলো ছিল সেগুলো তো অন্য কারো কাছে ছিল না, এটা খুব সত্য। এক। দুই হচ্ছে, যারা আন্দোলনের মানে ফাইনাল রেজাল্ট যখন হয়ে গেল তারপরে কিন্তু আমরা দেখলাম, বা ফাইনাল রেজাল্ট হওয়ার আগে, অর্থাৎ ধরেন আপনি 4 তারিখ বা 5 তারিখ দলমত নির্বিশেষে সবাই মাঠে নেমেছে। এগুলো আমি বললে মানুষে মনে করে কি যে আমি জুলাই আন্দোলনের বিপক্ষে কথা বলছি বা সবাই স্বীকৃতি দিচ্ছি না। আমরা তো দেখেছি গত 15টা বছর বা 13 বছর, 12, 8, 10 বছর যাবত আন্দোলন করতেছে সবাই। এমনও আমরা দেখেছি যে আন্দোলনের মাঠে গেছে, পরে এসে রিপোর্ট করছে, সাউন্ড গ্রেনেড চালাচ্ছে, অমুক চালাচ্ছে, তমুক চালাচ্ছে, ফেরত আসছি। তা আপনি যদি যুদ্ধের মাঠে যান আর সাউন্ড গ্রেনেডের জন্য ফেরত আসেন, তাহলে যুদ্ধ হইল? যুদ্ধে অংশগ্রহণ করা হইল? আপনি যুদ্ধের মাঠে থেকে ফেরত চলে আসেন, তাহলে কি যুদ্ধে অংশগ্রহণ করা হইল? সেটা আপনাকে মানতে হবে, এক নম্বর। দুই নম্বর হলো, প্র্যাকটিক্যালি যারা বুকে তাজা গুলি নিছে, আপনি যদি আবু সাইদের দিকে তাকান, একটা লোক 100 ভাগ বিশ্বাস থেকে দুটো হাত তুলে দাঁড়াইছিল যে আমার ধারণা আমাকে মারবে না। এটা ছিল দেশের প্রতি তার একটা বিশ্বাস যে আমরা একটা আন্দোলন নামছি কার বিরুদ্ধে? স্বৈরাচার সরকারের বিরুদ্ধে। সুতরাং আমি ঠিক আছে, মারতে চাও মারো, ও নিশ্চিত ছিল ওকে গুলি মারবে না, কিন্তু পাষাণ সরকারের পাষাণ লোকজন মেরে দিছে। এটা কিন্তু কাছের থেকে পাশে বসে তার সহকর্মী দেখছে, আমি দেখি নাই। সুতরাং তাদের কাছে রেজাল্ট আসতেই পারে যে তাদের বিজয় আসতেছে, কেননা 3 তারিখে বহু লোক দেশ ছাড়ছে যারা ছিল ওই সরকার প্রধানের একান্তই ঘনিষ্ঠ আত্মীয় স্বজন। তারা কিভাবে গেল, তারা কিভাবে জানলো? অফিসিয়ালি পতন, ইনফ্যাক্ট 2 তারিখ রাত্রি হয়ে গেছে পতন।
কেমন করে? মানে 2 তারিখে কেন?
মানে মুভমেন্ট, ভাষা এগুলোতে বোঝা যাচ্ছে। কারণ 3 তারিখে একটা মিটিং করছে আমাদের সেনাপ্রধান ক্যান্টনমেন্টের সমস্ত অফিসারদের সাথে। সেই মিটিং করার পর থেকেই কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করা গেছে, অর্থাৎ সাপোর্ট পায়নি ওই গুলি করার, গুলিটা তো করছে ইনফ্যাক্ট। তো আজকে যে দেশি বিদেশি ষড়যন্ত্রের কথা যেটা নাহিদ বলতেছে, বাংলাদেশের রাজনীতিতে সবসময় মনে হয় একটা বিদেশি গন্ধ আমরা পাই। যেমন এই সরকার পতনের পর কে বলে নাই যে আইএসআই ঘিরে ফেলেছে, আইএসআই বাংলাদেশে প্রবেশ করেছে, বলছে তো। তো তাহলে আইএসআই এর ঘুরল 5ই আগস্টের পর, এর আগে তাহলে কারা ছিল? এই সমস্ত প্রশ্ন আসে। কিন্তু মাঠে কাজটা কিন্তু সেই দেশের লোক করে। মাঠের কাজটা কোনো দেশের ইন্ধন থাকলেও অন্যরা করে না। আপনি একটা জিনিস বুঝতে হবে, কতগুলো লড়াই আমরা করছি। পিটার হাঁসে দাওয়াত দিয়ে হাঁসের মাংস খাইতে দিয়েছিল, আপনার মনে আছে? মনে আছে। তাহলে it is insulting. তো আপনি গ্লোবাল ভিলেজের একটা মেম্বার, আপনাকে বুঝতে হবে আমরা কিন্তু এলাকায় থাকি, সমাজে থাকি। আমরা কোন একটা মিনিস্টারের সাথে যদি আমার লড়াই হয়, এমপির সাথে যদি আমার একটা লড়াই হয়, আমি তার পাশে টিকবো? টেকার কথা তো না। তো আপনি যদি মানে আর কি বলে আমেরিকার মতো দেশের সকাল বিকাল টিজিং করেন, হ্যাঁ, আপনি কি জানি বলে রাষ্ট্রদূত মজিনা, কাজের মেয়ে মজিনা, তারপরে বার্নিকাটের উপরে যে হামলা, এইগুলার পরে যদি কোনো আমেরিকান ষড়যন্ত্র বাংলাদেশে কাজ করে, এটা অপরাধটা আপনি কোথায় দেখবেন? আমি কিন্তু বলছি না তারা করছে। আর নাহিদ ইসলাম যেটা বলতেছে, সে প্র্যাকটিক্যালি মাঠে মাস্টারমাইন্ড ছিল। আপনি জানেন ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল, তারপর তাদের সাথে কমিউনিকেট কিভাবে হয়েছে, এবং আন্দোলনটা প্রয়োজন ছিল এই দেশবাসীর জন্য। এখন সে ওখানে গিয়ে যেটা স্টেটমেন্ট দিবে that is final, because উনি কিন্তু উইটনেস এবং ভিকটিম দুইটাই সে, অর্থাৎ মাঠেও ছিল, নির্যাতিত হয়েছে এবং আজকে সে সেই মামলায় সাক্ষী দিতে গেছে। সুতরাং সে তার কাছে যে ইনফরমেশনগুলো আছে সেটা দিবে। আমার কাছে মনে হয় আমাদের এখানেই থাকতে হবে, এখানেই মেনে নিতে হবে।
সকল ইনফরমেশন শুধু মানে যেহেতু সবাই রাজনৈতিক দল, নাহিদ ইসলামও এখন একটা রাজনৈতিক দলের অংশ, অংশ মানে সে প্রধান, তিনি প্রধান, এবং তিনি তখন আসলে ছাত্রদের নেতৃত্ব দিচ্ছিলেন ওই সময়টাতে। সেই সময় নাহিদ ইসলাম যিনি রাস্তায় পথে ঘাটে জীবন তুচ্ছ করে রাজনীতির মানে শিক্ষার্থীদের দাবি আদায় রাস্তায় নেমেছিলেন, সেই নাহিদ ইসলাম এবং একজন এই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, দুটোর মধ্যে কি আপনার কোনো পার্থক্য মনে হয় নাকি মনে হয় না যে দুটো চরিত্রই একই থাকবে, নাকি একটু পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে?
বিষয়টা হচ্ছে যে তারা যখন আন্দোলন করেছিল, আপনি যোদ্ধা যখন মাঠে থাকে তার রূপ একটা, তারপর যুদ্ধ যদি শেষ হয়ে যায় প্রাথমিকভাবে, এখনো যুদ্ধ শেষ হয়েছে কিনা আমি জানি না, কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পর তো ন্যাচারালি আর একটা রূপ আসে, কারণ ওই যুদ্ধের ফলশ্রুতি টার্গেটটা কি ছিল?
হুম
Removal of Sheikh Hasina finally. তো তাকে যখন সরানো হইল তখন প্রাথমিকভাবে তার যুদ্ধটা বিরতি হয়েছে, শেষ না হইল। এটা গেল এক নম্বর। আর দুই নম্বর একটা দিকে যদি আপনি আসেন, সেটা হইল এই যে গোয়েন্দা, আপনি তো জানেন বাংলাদেশে দশম শ্রেণীর বাচ্চা ফেসবুকে কি স্ট্যাটাস দিছে, তারপরে তার দণ্ড হয়েছে বাংলাদেশে, এমন নজিরও হয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশের গোয়েন্দা টোটাল প্রশাসন যার পায়ের তলায় ছিল, ডিজিএফআই, এনএসআই, যত পদের গোয়েন্দা সব অ্যাক্টিভলি তার পক্ষে কাজ করেছে। তারা কি কেউ বুঝতে পারলো না যে তাদের সাথে বহির্বিশ্বে কারো যোগাযোগ আছে কিনা, কিংবা কাজটা তারা কিভাবে করতেছে, কি যেন পারলো না কেন? তার মানে এটা কি বলবেন আপনি? এখন তো গোয়েন্দাদেরও তাহলে সাক্ষী দেওয়া উচিত কোর্টে গিয়ে। ওই সময় যারা গোয়েন্দা ছিল তাদেরও গিয়ে কোর্টে সাক্ষী দেওয়া উচিত, বিদেশি কোন কোন গোয়েন্দারা তাদেরকে সহযোগিতা করছে। আর যদি না পারে তাহলে তো ও ভিকটিম, ও উইটনেস, ও যেটা বলবে সেটাই চূড়ান্ত। Very simple.
যখন একটা বিচারিক প্রক্রিয়া চলতে থাকে, যেমন জিয়াউল হাসান, তিনি হচ্ছেন এমটিএমসির প্রধান ছিলেন এবং তিনি এখন বক্তব্য দিচ্ছেন বা তার কাছ থেকে যেসব তথ্য পাওয়া যাচ্ছে শেখ হাসিনা সম্পর্কে, সেগুলো হচ্ছে তিনি সকল ফোন রেকর্ড করতেন এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এবং তিনি এমটিএমসির প্রধান থাকা অবস্থায় একজন রানিং প্রধানমন্ত্রীর 50টা ফোন কল তিনি রেকর্ড করতেন। এটা কি তার এখতিয়ারভুক্ত ছিল?
অফকোর্স এখতিয়ারভুক্ত ছিল তার।
আচ্ছা,
কারণ প্রথম কথা হইল, আপনি একটা গণতান্ত্রিক দেশে একটা নাগরিকের স্বাধীন চলাফেরার উপরে আপনি এই ট্র্যাকিং করতে পারেন না। আপনি যখন এটা অ্যালাউ করছেন, আপনি কেন ভাবছেন যে আপনার বিরুদ্ধে যাবে না? কেন আপনি ভাবছেন কেন? আপনি তো প্রথম যে কাজটা শুরু করছেন সেটা হলো অমানবিক। আপনি মানুষের চলাফেরার স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করছেন এবং এটা আপনার রাইট নাই। তো সেজন্য আপনি যাকে ব্যবহার করবেন তার সেফটি সিকিউরিটির জন্য সে অনেক কিছু করতে পারে। সে আপনি কখন কি নির্দেশ দিয়েছেন সেটাও রেকর্ড থাকতে পারে।
কিন্তু এটা তো সকল সরকারের আমলেই ছিল না যে যাদের সন্দেহভাজন যাদের মনে করা হয় তাদের ফোন টেপ করার ঘটনা তো সবসময় বোধহয় ছিল কম বেশি।
আমি জানি না, গণতান্ত্রিক দেশে এটা হওয়ার কথা না।
কথা না, কিন্তু হ্যাঁ,
যেমনিভাবে মোবাইল ফোন পর্যন্ত চেক করতো, একটা প্রোগ্রাম ডাকলে গাড়ি থামায় আপনি আমার মোবাইল ফোন চেক করবেন, সেটা ওই সময় হয়েছে, আমরা এর আগে পরে দেখি নেই। কই এখন হয়? এখন চেক করে কেউ মোবাইল?
এখন কি প্রধান উপদেষ্টার কাছে দেখা করতে গেলে ফোন রেখে দেয় না?
ওটা তো নিয়ম, ওটা তো আপনার অফিসেও করবেন, আপনার অফিসেও করবেন, অনেক জায়গায় করে, সেটা তো সেফটি সিকিউরিটি।
নিয়ম। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ওই যে আমি রাস্তা দিয়ে যাব, আমার মোবাইলটা থামায় আপনি চেক করবেন, you don't have that right.
আচ্ছা, সেই প্রসঙ্গটা এই কারণে এসছে যে যখন আসলে এমটিএমসির প্রধান হিসেবে প্রধানমন্ত্রীর ফোন রেকর্ড তিনি করে রাখেন, কারণ তারও নিশ্চয়ই কোনো না কোনো উদ্দেশ্য ছিল বা কোনো না কোনো কাহিনী ছিল, তখন যদি এটা তিনি করে থাকেন তাহলে যে গোয়েন্দা সংস্থার কথা বলছে যে তারা এসে সাক্ষ্য দেখ যে তারা আসলে এটা তখন কারা জড়িত ছিল, তারা কি আসলে এই সময় সাক্ষ্য দেওয়ার মতো অবস্থানে আছেন?
তারা সাক্ষী দেওয়ার মতো এখন তো অলরেডি কাস্টডিতে বহু লোক আছে, তারা যদি এখন সাক্ষী দেয় দিবে, সেটা তাদের ব্যাপার।
কাস্টডিতে আছেন কিন্তু। হ্যাঁ,
এটা তো বিচার প্রক্রিয়া, বিচার কাজে যারা এনগেজড আছে তারা কিভাবে সাক্ষ্য সেবা নিবে। ইতিমধ্যে আব্দুল্লাহ মামুন সাহেব, ওই যে আমাদের আইজিপি, উনি বলছেন যে উনি রাজসাক্ষী হিসাবে সাক্ষী দিবেন। তো প্রশ্ন হচ্ছে যে এখন সেটা ট্রাইব্যুনাল দেখবে, সাক্ষী কিভাবে নেয়, গ্রহণ করবে, তারপরে সিদ্ধান্ত নেবে, বিচারক যারা আছে তারা সিদ্ধান্ত নেবে।
এখন ঘটনা হচ্ছে যে এই সাক্ষ্য প্রদানের পরে শেখ হাসিনা সম্পর্কে যেটা বলা হচ্ছে সেটি হচ্ছে যে এই বিচারিক প্রক্রিয়া তো শেষ হবে এবং এই বিচারিক প্রক্রিয়া শেষ হওয়ার পরে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়া চলার একটা দাবি তুলেছে নাহিদ ইসলাম আজকে এই জেরার পরে। এই যে শেখ হাসিনার একটা বিচার প্রক্রিয়া এখানে চলবে এবং পরবর্তীতে সেই বিচারিক প্রক্রিয়া কারণে নিষিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, সেই নিষিদ্ধ হওয়ার ব্যাপারে আপনার মনে হয় যে আর মাত্র 4 মাস পরে নির্বাচন হওয়ার কথা, সেই 4 মাস পরে নির্বাচনের পরে এখন যা করা হচ্ছে, বিচারিক প্রক্রিয়া তো দীর্ঘ প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা কন্টিনিউ হয়ে ওই রাজনৈতিক দলটা সেটার সমাধান করবে, মানে শাস্তি নিশ্চিত করবে।
আপনি যদি আমাকে আমার আইনজীবী হিসেবে একরকম উত্তর, আইনজীবী ছাড়া একরকম উত্তর। আপনি যদি আমাদের রাষ্ট্রের প্রিভিয়াস হিস্ট্রিটা দেখেন, তাহলে আমরা কিন্তু এখানে দেখছি যে শাপলা চত্বরে আর কি বলে মুক্তিযুদ্ধ মানে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, আমরা দেখেছি। এই যুদ্ধাপরাধীদের বিচার যখন চলমান ছিল, আমরা কিন্তু আজকে যেভাবে কথা আছে যে আন্তর্জাতিক মানের বিচার হতে হবে, এই একটা নিশ্চিত সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে নিখুঁতভাবে বিচার হতে হবে, এই বক্তব্যগুলো আমরা তখন পাই নাই, আমি পাই নাই, অন্য কেউ পেয়ে থাকলে ভিন্ন কথা। গেল এক। দুই, তখন আইনের যে পর্যন্ত অবস্থাটা ছিল তাতে ওই মুহূর্তে কিন্তু আইনের ভিতরে মৃত্যুদণ্ডটা ছিল না। তারপর কারণ যে আইনটায় মৃত্যুদণ্ডটা নাই, একটা আইন চলছে, এই আইনেই বিচার হবে। এই আইনের যদি কোনো পরিবর্তন হয় তাহলে পরবর্তীকালে যখন এই আইনের আওতায় কোনো অপরাধী আসবে তখন তা ওই আইনে বিচার হবে। কিন্তু আমরা দেখেছি শাপলা চত্বরে চিৎকার করেছে মৃত্যুদণ্ডের জন্য, এবং তারপর সেই আইনটাকে সংশোধন করার পর মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আপনি তো ওই আইনে তাকে মৃত্যুদণ্ড দিতে পারেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যতগুলো অপরাধী তখন ছিল তখন সবার ফুটিং ছিল সেম, অপরাধটা ছিল সেম। একই অপরাধ যদি হয়ে থাকে তাহলে আমরা সময়ের ব্যবধানে সেই অপরাধের সাথে সম্পৃক্ত বা অভিযুক্ত যে ব্যক্তি, তার একজন এটিএম আজহার, উনি আবার সম্প্রতি খালাস পেয়েছেন।
প্রশ্নবিদ্ধ না তাহলে?
নিশ্চয়ই, আমি তো সেটাই বলছি যে আগের সরকারের আমলে যারা যারা দীর্ঘমেয়াদে শাস্তি ভোগ করেছে, এই সরকারের আমলে তাদের দেখছি তারা মুক্ত হয়েছেন। সেটা
সরকারের আমলে আমি বলবো না, আমি কিন্তু বিচারিক প্রক্রিয়া যাচ্ছি, বিচারিক প্রক্রিয়া।
কিসের আমলে বলা যায় সেটা? আচ্ছা, বিচারিক প্রক্রিয়া তাহলে কি আমল সেটাকে বলা যায়? এখন যদি শেখ হাসিনার আমল থাকতো বা শেখ হাসিনার শাসন আমল থাকতো, সেই সময় কি এরা বের হতে পারতেন?
শেখ হাসিনা থাকলে না, শেখ হাসিনা যে তখন যে বিচারগুলো করেছেন, তখন যে জাজমেন্টটা দিয়েছেন, তখন যে, তাহলে আপনি কোনটা সঠিক ধরবেন?
হ্যাঁ হ্যাঁ,
That is my question.
এইটাই প্রশ্ন। এখন শেখ হাসিনার যে বিচারটা চলছে বা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেসব বিচার চলছে, শেষ পর্যন্ত হয়তো নির্বাচনের আগে আমরা কিছু রায়ও পেয়ে যাব, কিন্তু নির্বাচিত সরকার যখন আসবে তখন তার কাছে এই বিচারিক প্রক্রিয়াটা কতখানি কি মনে হবে, বাস্তবায়নযোগ্য মনে হবে, সেটা তিনি রাখবেন কিনা, সেটা হচ্ছে প্রশ্ন তো রয়ে যাচ্ছে শেষ পর্যন্ত, তাই তো?
প্রশ্ন থাকবে, কারণ আপনি যে সমস্ত এই সমস্ত ঘটনার বিচার এইভাবে হয় না।
এইভাবে হয় না। এখন আপনার কাছ থেকে আমি আসি, এখানে আব্দুন নূর তুষার আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন, অনেক ধন্যবাদ আব্দুন নূর তুষার, আপনি আমাদের কাছে এসেছেন, অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা আসলে আব্দুন নূর তুষার যে আলোচনাটাতে ছিলাম সেটা হচ্ছে নাহিদ ইসলামকে আজকে জেরা করা হয়েছে, তার আগে তিনি জবানবন্দি দিয়েছেন। দুটো জায়গায়, একটা তিনি বলেছেন জবানবন্দিতে যে 4 তারিখেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা প্রস্তাব দিয়েছিলেন দায়িত্ব নেওয়ার জন্য, এবং আজকে তিনি যেটা বলেছেন সেটি বলেছেন যে দেশি বিদেশি ষড়যন্ত্র এবং এটা একটা সুদীর্ঘ পরিকল্পিত পরিকল্পনার অংশবিশেষ হিসেবে এই সরকার এসছে, এটা কোনোটাই ঠিক নয়। এই দুটো কথার মধ্যে কি আপনার কোনো কনফ্লিক্ট মনে হয় কিনা, আগের দিন যেটা বলা এবং পরের দিন যেটা বলা?
প্রথম হচ্ছে নাহিদ ইসলামকে জেরা করবেন দুই পক্ষই, অর্থাৎ যারা বাদী এবং যারা বিবাদী, এবং এই যে ক্রস জেরা হবে সেই জেরাতে যারা প্রশ্ন করছেন সেইখানে তাদের মনোযোগ এবং মেধা দুইটাই বিনিয়োগ করতে হবে। আনফর্চুনেটলি আমার কাছে মনে হয়েছে এখানে বাদীর পক্ষে এবং বিবাদীর পক্ষে উকিল আসলে একই ধরনেরই তাদের ইচ্ছা। তো অতএব এই বিচারটা আসলে যেভাবেই হোক জেরা করার প্রক্রিয়াটা আসলে খুব একটা ভালো না। আমি খুব সহজভাবে আপনাকে বলি, 4 তারিখে নাহিদ ইসলাম কি করে জানতেন যে 5 তারিখে সরকার পতন হবে, অথবা 15 তারিখে হবে, অথবা 25 তারিখে হবে? সরকার পতনের আগেই তারা পরবর্তী সরকারের প্রধান ঠিক করে ফেলেছেন।
এখানে রাজ্জাকি সাহেব বলেছেন যে 3 তারিখে তো সরকারের অনেকে চলে গেছেন, কাজে ওইটা সেটেল।
না, সরকার অনেকে ধরেন আমার বাড়ি থেকে সবাই পালিয়ে গেছে, শুধু দারোয়ান আছে, কিন্তু পাশের বাড়ির লোকটাকে 15 দিন আগে বলা হয়েছে যে আপনি এই বাড়িটা নিবেন। তো আমার লোক পালিয়ে গেছে, পালিয়ে গেছে, কে এর পরে আসবে এটা ওনারা সিদ্ধান্ত নিল কিসের ভিত্তিতে? তখনও তো ওনারা আন্দোলনে জিতে নাই, তখনও তো ওনারা জানে না যে জনগণের অভিপ্রায় বাস্তবায়িত হবে, তাই না? এটা তো বলা হচ্ছে এটা অভিপ্রায় সরকার, জনগণের অভিপ্রায় বাস্তবায়িত হয়েছে, কিন্তু 4 তারিখ উনি জানেন কেমনে যে জনগণের অভিপ্রায় বাস্তবায়িত হবে? এই আন্দোলন যদি ব্যর্থ হয়ে যেত, ওনারাই বলেছেন যে আন্দোলন যদি ব্যর্থ হয়ে যেত তাহলে ওনাদেরকে ফাঁসি কাস্টে ঝুলতে হইতো, শেখ হাসিনা মানে প্রবল নির্যাতন করে তাদের বংশসহ নির্বংশ করে দিত, বলে নাই? তাহলে ওনারা জানতেন কিভাবে যে আসলে পাশের বাড়ি সব পালিয়ে যাবে, দারোয়ান থাকবে, আর ওই পাড়ার আরেকজনকে আগে থেকে বলে রাখা হবে যে বাড়ি খালি হইলে আপনি এসে বসবেন এই বাড়ির মধ্যে। এইটা আমার কাছে মনে হয়েছে এটা ঠিক যৌক্তিক না আর কি, এটা অযৌক্তিক।
তারা বলছে যে এটা আসলে কোনো পরিকল্পনার, সুদূর পরিকল্পনার অংশ একেবারেই ছিল না,
না, পরিকল্পনার অংশ নাও হতে পারে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। অনেক পরিকল্পনা আছে, এটা নাও হইতে পারে, কিন্তু ওনারা জানতেন কি করে যে রেজাল্ট হয়ে যাবে এবং রেজাল্ট হইলে কাকে ওখানে বসাইতে হবে? উনি 4 তারিখে শিওর হলেন কিভাবে যে 5 তারিখে আর মানে এটা ঘটবে বা 15-20, আমি যেটা বললাম। আরেকটা হচ্ছে যে বহু লোক পালিয়ে গিয়েছে মানেই তো কেউ নিশ্চিত ছিল না যে বাকিরাও পালিয়ে যাবে। বিশেষ করে যিনি সরকার প্রধানের ক্ষমতায় বসে আছেন তিনিও যে চলে যাবেন এটা তো কেউ জানতো না, তাই না?
কিন্তু
উনি তো ধৃত হইতে পারতেন বা অন্য একটা ঘটনাও ঘটতে পারতো। সামরিক বাহিনী যে রোল প্লে করেছে সেটা তারা নাও প্লে করতে পারতো। তো ওনারা কি করে জানতেন যে পরবর্তী শাসক কে হবেন, এটা তারা কি করে ঠিক করলেন, কিসের ভিত্তিতে,
এবং আগের দিনই তাকে প্রস্তাব দিয়ে রাখা।
মানে কিসের ভিত্তিতে?
এইখানে হ্যাঁ, এইখানে একটা ইয়ের জায়গা আছে, সেই জেরাটা আসলে পরিপূর্ণভাবে আমাদের কাছেও সেই উত্তরটা আমরা পাইনি। আবু হেনা রাজ্জাকি এখানে আছেন, তিনি যে কথাটি আসলে বলছেন যে দেশি বিদেশি ষড়যন্ত্র যদি থেকেই থাকে নানা কারণে, তাহলে ওই সময় যারা গোয়েন্দা সংস্থায় কাজ করতেন তারা তো জানতেন যে দেশি বিদেশি ষড়যন্ত্র এখানে চলছে কিনা। কাজেই এই ট্রায়ালের সময় এসে তারা চাইলে সেখানে সাক্ষী দিতে পারেন যে এটা দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, তাহলেই তো অনেক কিছু সেখানে পরিষ্কার হয়ে যায়। এখন যে ট্রায়ালটা চলছে সেখানে আসলে ওই সময়কার গোয়েন্দা সংস্থার এসে কারোর পক্ষে সেখানে,
স্বতঃপ্রণোদিত হয়ে সাক্ষী দেওয়ার নিয়ম আছে কিনা আমি জানি না, কিন্তু তাদেরকে সাক্ষী হিসেবে ডাকুক, ডেকে তাদেরকে জিজ্ঞাসা করুক, সেটা তো করতেই পারে। যে কোনো পক্ষই সাক্ষী হাজির করতে পারে, আদালতের সম্মতি নিয়ে, আদালতের অনুমতি নিয়ে সাক্ষী হাজির করতে পারে, তো তারা সাক্ষী হাজির করুক।
কিন্তু সেটা কি সরকার মানে শেখ হাসিনা এবং কামাল, স্বরাষ্ট্রমন্ত্রী কামালের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের যিনি আইনজীবী আছেন, তিনি চাইলেই তাদেরকে হাজির করতে পারবেন এখন?
তিনি হাজির করবেন না তো, বা এই পক্ষ হাজির করতে চাইতে পারে, দুই পক্ষের যে কোনো এক পক্ষ চাইতে পারে যে তারা আসুক, তারা এসে কথা বলুক।
চাইতে তারা এসে এখানে কথা বলুন।
হ্যাঁ, কিন্তু তারা তাদেরকে হাজির করবেন যদি চিন্তা করেন, একাধিক ব্যক্তি তো বন্দী, বাকিরা পলাতক, তো সেই গোয়েন্দাদের পাবে কোথায় খুঁজে?
যদি বন্দিরা এসে সাক্ষী দেয়,
বন্দীদেরকে সাক্ষী তলব করতে গেলে আলাদা নিয়ম রয়েছে, তো এটা আমাদের এখানে উকিল সাহেব আছেন, সেটা বলতে পারবেন।
বন্দীদের সাক্ষীর একজন রাজসাক্ষী হয়েছেন, হ্যাঁ রাজসাক্ষী হয়েছেন একজন, একজনকে আমরা বললাম যে জিয়াউল হাসান যিনি এমটিএমসির প্রধান ছিলেন, তিনি তো সব রেকর্ড করেছেন এবং তা আমরা দেখতেও পেয়েছি। তো তাদের
এই রেকর্ড করার প্রক্রিয়াটাই তো অবৈধ ছিল। আপনি নাগরিকের গোপনীয়তা ভঙ্গ করবেন, এটা তো আপনি করতে পারেন না।
গোপনীয়তা
বাংলাদেশের আইনে নাগরিকের গোপনীয়তা ভঙ্গ করার কোনো আইন নাই। তারা যে কাণ্ডটা করেছেন ওইখানে পুরোটাই তো অবৈধ এবং অন্যায়, এবং এই অবৈধ অন্যায় কাজটা শুধু তারা করেনি নাই, তারা বিভিন্ন সময় বিভিন্ন জনের কল রেকর্ড ফাঁস করেছেন, ফেক কল রেকর্ড তৈরি করেছেন, রাজনৈতিকভাবে সামাজিকভাবে মানুষকে হেয় করার একটা প্রক্রিয়া শুরু করেছেন, এবং হেয় করার প্রক্রিয়ার ভেতর দিয়ে তারা যে গিয়েছেন সেই প্রক্রিয়ার মধ্যে এখন শেখ হাসিনা পলাতক, উনিও কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে পড়েছেন, এবং ওনার কল রেকর্ড এখন ফাঁস হয়, দুদিন পর পর উনি কাদের সাথে কি বলে এগুলা বের হয়ে আসে, কে তাকে আপা আপা ডেকে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে প্রায়, কার্বন ডাইঅক্সাইডে চলে যাচ্ছেন অক্সিজেন হারিয়ে, এগুলা বের হয়ে আসে। অন্যায় কাজ শুরু করলে অন্যায়, ওই যে বলে না পাপ বাপকেও ছাড়ে না, অন্যায় কাজ করলে এটা আপনার পেছন পেছন যাবে। এবং এই যে প্রক্রিয়াটা, এই পুরো প্রক্রিয়াটাই অবৈধ। এই অবৈধ প্রক্রিয়া যারা করেছেন তারা যদি আবার অবৈধ প্রক্রিয়া করে তারা কি বৈধ সত্য আবিষ্কার করেছেন সেই তথ্য দিতে আসেন। আসলে পুরো জিনিসটাই হচ্ছে একটা স্ববিরোধী প্রক্রিয়া। বাংলাদেশে আইন এবং বাংলাদেশের সংবিধান, নাগরিক অধিকারকে এতভাবে হেয় করা হয়েছে, এতভাবে গুরুত্বহীনভাবে দেখা হয়েছে যে এখন আসলে কোনটা ঠিক আর কোনটা ভুল এটা নিয়ে মানুষ এখন তর্ক করে। মানে কোন কাজটা ঠিক ছিল বা ঠিক কাজটা দিয়ে কি ভুল করা হয়েছে না ভুল কাজটা দিয়ে ঠিক করা হয়েছে। আপনি দেখেন এই তর্কের মধ্যে কিন্তু আমরা আছি। যেমন এই সরকারকে বলেছে জনগণের অভিপ্রায় সরকার, এই সরকারেরই মিটিং এর মধ্যে দাঁড়িয়ে একজন আইনজীবী বলেছেন এই সরকার অবৈধ। আবার এই অবৈধ সরকারই আবার নাকি সংবিধান বৈধভাবে পরিবর্তন করতে পারে। আবার এই সংবিধান বৈধভাবে পরিবর্তন করতে গেলে কিন্তু যে সংবিধানের অধীনে এই সরকার তৈরি হয়েছে, রেফারেন্স নিয়েছে 106 ধারায়, তাহলে ওই 106 ধারাও তাহলে সে ইউজ করতে পারে না, কারণ এই সংবিধানটা তো সে রাখতে চায় না। মানে আপনি দেখবেন যে এইখানে একটা পাজলের পিসের সাথে আরেকটা পাজলের পিস মিলে না, মনের ইচ্ছা মতো আর কি। ছোটবেলা আপনি দেখবেন কি বাচ্চারা পাজলের পিস মিলাতে নেয়, তো মিলাতে নিলে দেখা যায় যে দুইটা পিস মিলে নাই, তখন মনের ইচ্ছা মতো ছিঁড়ে টিড়ে ওইটা ঠিক করে নেয় যে এখানে বসে দিলাম।
হ্যাঁ,
তো আমার কাছে মনে হচ্ছে এখানে অনেকেই কাজ করছেন।
কিন্তু একটা ঘটনা হচ্ছে, আপনি যে কথাটা বলছেন যে একই আসনে একবার সরকারকে অবৈধ বলা হচ্ছে, একবার বলা হচ্ছে সবচেয়ে জনগণের অভিপ্রায় সরকার। আজকে ডেইলি স্টারের একটা অনুষ্ঠান ছিল, সেখানে একটা জরিপের ফলাফল দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে 78.7% মনে করেন অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড সব ইতিবাচক।
আমি আপনাকে একটা মজার জিনিস বলি, এই যে যারাই জরিপটা করছেন এরা একাধিক জরিপ করেছেন। এর আগেও ইনোভেশন এই কোম্পানিটা আরেকটা জরিপ করেছে, এটা একটা প্রাইভেট কোম্পানি। প্রাইভেট কোম্পানিকে আপনার মনে হয় নিজের পয়সা খরচ করে জরিপ করে?
না, নিশ্চয়ই তাকে ফান্ডিং হয় কোথা থেকে?
হ্যাঁ, তাহলে এই জরিপে পয়সাটাকে কে দিয়েছে এইটা আগে জিজ্ঞেস করতে হবে। দ্বিতীয় হচ্ছে এই কোম্পানি কেন শুধু কিছুদিন পর পর এই সরকার আর এই গণতন্ত্র কে কতটুকু চায়, কত পার্সেন্ট ভোট হবে, এইটা নিয়ে খালি এত তাদের আগ্রহ কেন? এই কোম্পানি আগে কি রিসার্চ করতো এবং গত 5 বছরে বা 10 বছরে তারা কি কি রিসার্চ করেছে, এইটাও তাকে প্রশ্ন করা হচ্ছে। তৃতীয় হচ্ছে এই যে রিসার্চটা হয়েছে, এই রিসার্চটা যে হয়েছে এইটার লেজিটিমেট একটা ভ্যালিড রিসার্চ কিনা সেটাও প্রমাণ করতে হবে। কারণ কারা এটার স্যাম্পল কালেক্টর ছিল, কোন কোন জায়গাতে স্যাম্পল কালেকশন করা হয়েছে, রিপ্রেজেন্টেটিভ পপুলেশন কিভাবে বের করা হয়েছে, এইখানে যে পি ভ্যালু তৈরি করা হয়েছে সেই পি ভ্যালুটা কিভাবে এসেছে, তারপরে হচ্ছে এখানে যে ব্যক্তিদেরকে নির্বাচন করা হয়েছে বয়স ভিত্তিক, তাদের রাজনৈতিক বিবেচনা ছিল কিনা এই বা ছিল না, এই জিনিসটা কিভাবে তারা দেখেছেন। এবং ধরেন আমি স্যাম্পল কালেক্টর, আমি গিয়েছি, আমি মনে করেন বিএনপি করি, তো আমি দেখতে পাচ্ছি যার কাছ থেকে আমি প্রশ্ন করছি তার কথাবার্তা সব জামাতের পক্ষে যাচ্ছে, আমি কি ওখানে ম্যানিপুলেট করি নাই কিনা, এই এরর গুলাকে তারা কিভাবে ফিক্স করেছেন, মানে যে স্যাম্পল কালেক্টর সে তার নিজের বিশ্বাস অনুযায়ী কোনো কিছু সেখানে ঢুকিয়ে দেয় নাই, এটাই বা আমরা কি করে করবো। এবং সবচেয়ে অদ্ভুত হচ্ছে সরকারকে নিয়ে ওনারা রিসার্চ করেছেন, সরকারের সমর্থক কত পার্সেন্ট বা সরকারকে কারা ভালো মনে করেন, সরকারের সবচেয়ে পপুলার ব্যক্তিকে পাশে বসিয়ে নিয়েছেন, আপনি যার ভালো মন্দ বলবেন তাকে পাশে বসিয়ে নিয়েছেন, এটা কেন হবে? তাহলে বিএনপিরও একজনকে বসাইতেন পাশে, জামাতেরও একজনকে পাশে বসাইতেন, সবাইকে নিয়ে ঘোষণা করতেন রেজাল্টটা। একটা সরকারি লোককে নিয়ে কেন আপনি এটা করেছেন?
কিন্তু তারপর আপনি মনে করেন না নাকি যে,
আর এই যে 78% লোকের কথা আপনি বলছেন না, ওই এই একই ধরনের একটা রিসার্চে কিছুদিন আগে বলা হয়েছে 56% লোক পিআর বুঝে না। তো 56% লোক পিআর বোঝে না, কিন্তু 78% লোক এই সরকারকে খুব ভালোবাসে।
আজকে বলেছে।
আর 78% এই লোক সরকারকে ভালোবাসে, তাইলে এদেরকে আলাদাভাবে জিজ্ঞেস করা উচিত যে এই সরকারের ভালো ভালো কাজগুলোর মধ্যে কি মাজার ভাঙা আছে, এই ভালো ভালো কাজগুলোর মধ্যে কি মব তৈরি করা আছে, ভালো ভালো কাজগুলোর মধ্যে যে স্বাস্থ্য উপদেষ্টা যে মাইলস্টোন এত বড় দুর্ঘটনার পরও ওনার কোনো টিকিটাও দেখা যায় নাই, সেটা আছে। এই সরকারের একজন উপদেষ্টা আছেন প্রাথমিক গণশিক্ষা, আমাদের ডাক্তার সাহেব, উনি গত 12 মাসে উনি কি করেছেন এটা আপনি বলতে পারেন? রাজ্জাকি ভাই বলতে পারেন? আমাকে একটু বলেন এই উপদেষ্টা আসলে গত 12 মাসে কি করেছেন, উনি কি কি কাজ করেছেন, এটা একটু জিজ্ঞাসা করেন। স্বাস্থ্য উপদেষ্টা গত 12 মাসে কি কি কাজ করেছেন সেটা জিজ্ঞাসা করেন। এবং এই সরকারেরই এক উপদেষ্টার ছাগল আরেক উপদেষ্টার বন্ধুরা নিয়ে নাকি মেরে ফেলেছেন, এটা সত্য না মিথ্যা? এই 78% লোক যে এই কাজগুলি খুব ভালো বলেছেন, তাহলে এই 78% লোক নিশ্চয়ই এটা মনে করেন যে পত্রিকা অফিসের সামনে গরু জবাই দিয়ে জিয়াফত খাওয়ানো এটা ভালো, লোকজনের ঘরের মধ্যে ঢুইকা লোকজনের জুতা টুতা বাটা দোকান লুট করা সেটাও ভালো, এবং এগুলো যে হয়েছে সরকার যেগুলো ঠেকাতে পারেন নাই সেগুলো নিশ্চয়ই খুব ভালো কাজ, এবং এইগুলোই হইতে হবে। এগুলো করলে 78% জনসমর্থন পাওয়া যায়।